প্রতিদিনের শুরুটা হোক আপনার ধর্ম অনুযায়ী এবাদত বা প্রার্থনা অনুযায়ী। এই অভ্যাস আপনার মনকে শান্ত এবং ইতিবাচক রাখবে, যা দিনের শুরুতে মনের ভার অনেকটা অনুভব করবেন হালকা। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অলরেডি যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজকে ব্লগটি শুরু করছি সন্ধ্যা থেকে। তো সন্ধ্যায় কিন্তু ছেলে মেয়েদেরকে ঘরে ফুচকা বানিয়ে দিলাম আর তার সঙ্গে কিছু ফ্রেঞ্চ ফ্রাই করে নিলাম। আর তার জন্য কিন্তু আগে থেকে আমি আলুগুলো সেদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তো এখন তেলটা গরম করে তাতে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নেব। তো এইরকম শীতের সময় কিন্তু মানে গরম গরম নাস্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ভেবেছিলাম শুধু ফুচকাটাই করে দিব, কিন্তু ছেলে মেয়ে যেহেতু আবদার করলো ওদের জন্য আবার ঝটপট করে এই তো ফ্রেঞ্চ ফ্রাইটা করে দিলাম। আসলে ওদের হাসি মাখা মুখের চাইতে মানে আর দামি কোনো কিছু হতে পারে না, আর সব কষ্টই কিন্তু সেখানে একদম বিলীন হয়ে যায়। তো যা বলছিলাম, প্রিয় বইয়ের সঙ্গে এক কাপ চা, এক কাপ চা নিয়ে প্রিয় বইয়ের পাতায় হারিয়ে যান, কারণ বইয়ের জগৎ আপনাকে দিতে পারে নতুন চিন্তা আর অনুপ্রেরণা। আপনার কাজকে আনন্দদায়ক করে তুলুন, প্রতিদিনের কাজগুলোকে আনন্দের ছোঁয়ায় রাঙিয়ে তুলুন। নিজের ঘর এবং কাজের জায়গাকে গুছিয়ে রাখুন ভালোবাসার পরশে। একটি গোছানো ঘর বা জায়গা সুন্দর পরিবেশ মনের প্রশান্তি এনে দেয়। এই জায়গাটি হবে আপনার শান্তির নীড়, যেখানে হাজারো ব্যস্ততার ভিড়েও আপনি খুঁজে পাবেন গভীর আরামের ছোঁয়া। নিজেকে সবসময় পরিপাটি রাখুন। এটি শুধু আপনাকে আকর্ষণীয় করে তুলবে না, বরং আপনার মন ছুঁয়ে দিবে ইতিবাচক প্রভাব। তাই পোশাক নির্বাচনের সময় দামের চেয়ে রুচিশীলতা এবং মানানসই বিষয়টিকে গুরুত্ব দিন। এমন পোশাক পরিধান করুন যা আপনাকে ব্যক্তিত্বের আভিজাত্য এবং সক্রিয়তাকে স্নিগ্ধভাবে তুলে ধরে। নিজের জন্য সময় রাখুন। প্রতিদিনের ব্যস্ততার মাঝেও নিজের জন্য সময় রাখুন। দিনের শুরুটা বা শেষ ভাগটা হতে পারে এর জন্য সেরা সময়। এই সময়টাই করতে পারেন রং তুলি নিয়ে আঁকতে বসা, বাগান করা বা প্রিয় রেসিপি ট্রাই করা। লাইফে পজিটিভ চিন্তাভাবনা করা মানুষগুলোকে প্রাধান্য বেশি দিন। জীবনে এমন মানুষদের পাশে রাখুন যারা আপনাকে ইতিবাচক এবং উদ্যমে ভরে দিবে। তো এই তো আমার কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গিয়েছে, সস দিয়ে ছেলে মেয়েকে খেতে দিলাম। আর আমি কিন্তু অফ ক্যামেরায় রুটিগুলো বানিয়ে নিয়েছি। আসলে শীতের সকালে কাজ করতে কিন্তু অনেকটাই কষ্ট লাগে, আর সেই জন্য কিন্তু রাতে একটু বুদ্ধি করে কাজ করে নিলে, মানে একটু বুদ্ধি করে শীতের সকালের কাজগুলো যেভাবে সহজে করে নেওয়া যায়। তো আমি এগুলো রুটিগুলো বানিয়ে নিয়েছি। আর এই যে ছোট্ট একটা রুটি দেখছেন, এটা কিন্তু যখনই আমি রুটি বানাই তখনই কিন্তু আমার মেয়ের আবদার থাকে, ওর জন্য ছোট্ট একটা রুটি বানিয়ে দিতে হয়। তো রুটিগুলো হালকা সেঁকে আমি রেখে দেবো ফ্রিজিং করে। তো এভাবে কিন্তু আপনারা যদি রাতেই মানে রুটি রাতে বা বিকালে রুটিগুলো যদি বেনে হালকা আছে করে নর্মাল ফ্রিজে রেখে দেন, সকালে উঠে কিন্তু একদম ঝটপট নাস্তা করে নিতে পারেন। মানে সকালে ওঠার যে একটা তাড়াহুড়ো সেটাও থাকবে না, আর আপনার শীতের যে একটা ঠান্ডার প্রভাব ওটার থেকেও কিন্তু বেঁচে যাবেন। রুটিগুলো হালকা আঁচ দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন কিন্তু 7 দিনেও বেশি। তো এইভাবে করে রাখলে কিন্তু আমাদের সময়টা যেমন বেঁচে যায়, তেমন কষ্টটা থেকে কিন্তু আমরা অনেকটা লাঘব হই। তো এই দেখুন সবগুলো রুটি কিন্তু আমি ওইভাবে হালকা আঁচে আমি ভেজে নিয়েছি। এখন ঠান্ডা করে আমি বক্সে করে রেখে দিব। মানে ভীষণ ভালো লাগে এভাবে যদি সকালে তাড়াহুড়ো কাজটা যদি আপনি রাতে করে নিতে পারেন। আসলে সংসার করতে হলে যেমন সবাইকে ভালো রাখতে হবে, নিজের দিকটাও কিন্তু ভালো রাখতে হবে। নিজেকে ভালো রাখতে হবে, সুস্থ রাখতে হবে। তবেই কিন্তু আপনি পরিবারের সবাইকে সুস্থ রাখতে পারবেন। আর সেই জন্য কিছু টিপস যদি ফলো করে ভালো থাকা যায়, তাতে ক্ষতি কী বলুন তো? আর মার্শাল্লাহ এটি কিন্তু মানে স্বাস্থ্যের জন্য যে ক্ষতিকর তা না। তো আমি কিন্তু কয়েকদিনেরটা করি না, মানে ম্যাক্সিমামই এই সকালে নাচ, যেহেতু বাচ্চাদের স্কুল থাকে, অফিস থাকে, তো সব কিছু মিলেই আমি এভাবে করিয়ে রাখি যে যেন সকালে উঠে আমাকে খুব বেশি তাড়াহুড়ো করতে না হয়। যেহেতু একা হাতে আমাকে সব কিছু করতে হয়, মানে সকালে কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো সকালের কষ্টটা কমানোর জন্য রাতে এই আইডিয়াটা কিন্তু ভীষণ উপকারী। আর আমি কিছু বাঁধাকপি আগে থেকেই কেটে ধুয়ে রেখেছি, এখন হালকা ভাপ দিয়ে আমি রেখে দেবো। তো এই যে আমি সাথে কয়েকটা আলুও নিয়েছি। এভাবে সামান্য একটু হলুদ দিয়ে আমি ভাপ দিয়ে রেখে দিয়েছি, ঠান্ডা করে এটাও আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। যেহেতু সকালে উঠে পেঁয়াজ মরিচ ব্রাউন করে ভেজে তাতে আমি খুব ভালো করে ঝটপট ভেজে নিতে পারি। মানে আসল কথায় সকালে কাজের চাপ কমানোর জন্য এই উপায়গুলো কিন্তু ভীষণ কার্যকরী। খুব ঝটপট আপনি সকালের নাস্তা টেবিলে পরিবেশন করতে পারবেন এবং ছেলে মেয়েকে বা হাজব্যান্ডকেও কিন্তু অফিসে যাওয়ার জন্য আপনাকে একদমই মানে নাজেহাল হতে হবে না। তো আমি কিন্তু প্রতিদিন রাতে কাজগুলো করে মানে চুলার এরিয়াটা খুব ভালো করে ক্লিন করে রাখি, কারণ সকালে উঠে সুন্দর একটা কিচেন দেখতে কার না ভালো লাগে। আর এভাবে যদি আপনি করে রেখে দেন, তারপরে সকালে উঠে শুধু আপনাকে নাস্তা বানাতে হবে, আর পরিষ্কারের কাজটা কিন্তু একদমই করতে হবে না। আর ঝকঝকে পরিষ্কার রান্নাঘর কার না ভালো লাগে বলুন? তো আমি কিন্তু সবসময় এই চুলার এরিয়াটা খুব সুন্দর করে পরিষ্কার করে তবেই আমি রাতে মানে কিচেন থেকে বের হই। অসম্ভব ভালো লাগে কিন্তু এই কাজগুলো যদি পরিপাটি করা হয়ে থাকে। তো আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে বিশেষ অনুরোধ, আমার ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার ছোট্ট পরিবারের একজন হয়ে পাশে থেকে যাবেন। আর প্লিজ আমার ভিডিওটি খুব ছোট হয়, তো স্কিপ না করে পুরোটা দেখবেন। আর নতুন আপু এবং ভাইয়াদের কাছে অনুরোধ রইল, ভিডিওতে স্পাম কমেন্ট করবেন না, এতে করে আপনার এবং আমার দুজনারই কিন্তু খুব বেশি ক্ষতি হয়ে যায়। তো বন্ধু মানেই কিন্তু ভালোবেসে পাশে থাকা। এই তো আমার কিন্তু পরিষ্কার করা মাশাআল্লাহ কমপ্লিট হয়ে গিয়েছে।
তো এভাবে পরিষ্কার করে নিলে কিন্তু খুব ভালো লাগে। আর আমি চুলার উপরে যে ওয়ালটা, ওটাও কিন্তু প্রতিদিন ক্লিন করে নিই। এতে কি মানে ওয়ালটা যদি ঝকঝকে তকতকে থাকে তাহলে কিন্তু মাশাআল্লাহ খুব বেশি ভালো লাগে। আসলে সংসারে প্রত্যেকটা জিনিসই কিন্তু যত্নের উপরে নির্ভর করে। আর কিচেন তো মেয়েদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগার জায়গা। তো সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর আমার ভুলগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।